আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আর আপনাদের সঙ্গে আছি আমি খাদিজাতুল কোবরা। বিভিন্ন স্থানে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ সহ মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ কর্মসূচি ও সভা সমাবেশ হয়েছে। দর্শক, প্রতিনিধিদের পাঠানো আরো কিছু খবর জানাচ্ছেন জোবাইর রহমান।
জামালপুর দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শরীফুল ইসলাম ফরহাদের কর্মী সমর্থকদের ওপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিএনপির মনোনীত প্রার্থী সৈয়দ আহমেদ রুমির নির্বাচনী মতবিনিময় সভা কুষ্টিয়ার কুমারখালীতে অনুষ্ঠিত হয়েছে। সভায় বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানে লিফলেট বিতরণ করেছে বাগেরহাট চার আসনের মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। গোপালগঞ্জ দুই সংসদীয় আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে একসাথে পাঁচ মনোনয়ন প্রত্যাশীরা জনসংযোগ করেছে। কুড়িগ্রাম তিন আসনের বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ, মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে উলিপুর উপজেলা বিএনপির নেতাকর্মীরা। এ সময় বক্তারা বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেককে মনোনয়ন দেওয়ার দাবি জানান। মানিকগঞ্জ তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী আফরোজা খান রিতার নির্বাচনী প্রচারণা সভা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে যৌথ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাইফুর রহমান রানার প্রতিনিধি সভা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাইফুর রহমান রানা। এ সময় তিনি দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান। উপজেলা বিএনপির সাবেক সভাপতি নূর নবী দুলালের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন নাগেশ্বর উপজেলা ও পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Zobair Rahman, G T V news.
পার্লামেন্টে দুইশো আসন আদর্শিক হলে রাষ্ট্রীয় কাঠামো গঠন করা সম্ভব হবে বলে মন্তব্য করেছে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। বৃহস্পতিবার দুপুরে বরিশালের চরমোনাই দরবারে তিন দিন ব্যাপী মাহফিলে উলামা, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যারা ধর্মের অপব্যাখ্যা ব্যাখ্যা করে জনগণের সেন্টিমেন্ট উস্কে দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আলেম ওলামাদের ঐক্যমত্য হতে হবে। বর্তমান বিধি ও নীতিমালা সংশোধন করতে হলে সংসদে আদর্শিক সদস্য নির্বাচিত করতে হবে বলেও জানান তিনি। সম্মেলনে উপস্থিত ছিলেন চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ অন্যান্য অতিথিবৃন্দ।
নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে অন্তর্ভুক্তিকরণের প্রতিবাদে সারা দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় বরিশালে বিক্ষোভ সমাবেশ করেছে নার্সেস অ্যাসোসিয়েশন। শেরে বাংলা মেডিকেলের সামনে এই সমাবেশ করে তারা। আট দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ নার্সিং অ্যাসোসিয়েশন জয়পুরহাট জেলা শাখা। চলমান কর্মসূচির অংশ হিসেবে লালমনিরহাটেও বিক্ষোভ সমাবেশ করেছে নার্সেস অ্যাসোসিয়েশন লালমনিরহাট শাখা। একই দাবিতে পিরোজপুরে বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ নার্স অ্যাসোসিয়েশন পিরোজপুর জেলা শাখা। সমাবেশে বক্তারা বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধারাবাহিক কর্মসূচি চলবে। ভবিষ্যৎমুখী বিমান বাহিনী গড়ার লক্ষ্য নিয়ে বিমান বাহিনী এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বৃহস্পতিবার যশোরে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি প্যারেড গ্রাউন্ডে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এ সময় দেশের যে কোনো প্রয়োজনে বিমান বাহিনীর সদস্যদের সব সময় প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। এই কুচকাওয়াজ এর মাধ্যমে আটজন নারী অফিসার ক্যাডেট সহ মোট চল্লিশ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। যশোর থেকে রফিক মাহমুদের রিপোর্ট জানাচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল।
কুয়াশা কাটানো পশ্চিম আকাশে ওঠা সূর্যকে পাশ কাটিয়ে উড়ে এলো একের পর এক আকাশযান। আকর্ষণীয় অ্যারোবেটিক ডিসপ্লে, প্যারাট্রুপারদের দৃষ্টিনন্দন প্যারাজাম্পিং সহ আকাশকে বর্ণিল করে নান্দনিক ফ্লাইপাস্ট বাংলাদেশ বিমান বাহিনীর। বিমান বাহিনীর শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ উপলক্ষে মনোমুগ্ধকর এই আয়োজন যশোরের বিমান বাহিনী একাডেমির প্যারেড গ্রাউন্ডে। প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ পরিদর্শন করেন বিমান বাহিনী প্রধান, গ্রহণ করেন সশস্ত্র সালাম। বিমান বাহিনীর সাতাশিতম বাফা কোর্স এবং ডিরেক্ট এন্ট্রি কোর্সের কমিশন প্রদান করেন বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan.
সকল অফিসার ক্যাডেটকে একজন সৎ, নির্ভীক এবং দেশপ্রেমিক কর্মকর্তা হিসেবে গড়ে তোলার জন্য এই একাডেমি রয়েছে এক গৌরবোজ্জ্বল ইতিহাস। এবং পরিশেষে আমি বলতে চাই যে এই একাডেমিতে প্রশিক্ষণ নিতে পেরে এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি।
এবং বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে নারী বিমান সেনারাও তাদের পদচারণা করেছেন। সুতরাং আমি মনে করি যে সকল নারী সশস্ত্র বাহিনীতে যোগদান করতে ইচ্ছুক তাদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী একটি নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত কর্মস্থল হবে।
প্রধান অতিথির বক্তব্যে বিমান বাহিনী প্রধান বলেন, বিমান বাহিনীর আধুনিকায়নে এবং প্রযুক্তিগত উন্নয়নে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে।
নতুন ঘাঁটি স্থাপন, আধুনিক অবকাঠামো উন্নয়ন এবং আন্তর্জাতিক মানের ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি ভবিষ্যৎমুখী বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যে জাতি নিজ হাতে নিজের শক্তি গড়ে তুলতে পারে তাকে কেউ থামাতে পারে না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সহায়তা করতে বিমান বাহিনী প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান বাহিনী প্রধান।
গত দেড় বছর ধরে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আন্তর্জাতিক বিমানবন্দরসমূহ সচল রাখতে এই বাহিনীর সদস্যরা যে পেশাদারিত্ব ও নিষ্ঠা দেখিয়েছে তা সত্যি প্রশংসনীয়। আসন্ন জাতীয় নির্বাচনেও আমরা সর্বাত্মক সহায়তা দিতে দৃঢ় প্রতিজ্ঞ।
অনুষ্ঠানে কূটনৈতিক মিশনের সদস্য, সামরিক ও অসামরিক উচ্চপদস্থ কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা ছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এবং সদ্য কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ বিমান বাহিনী একাডেমির।
Ismail Hossain Jewel, G T V news, Jessore.
Khulna যশোরের এগারো কিলোমিটার ও খুলনা সাতক্ষীরার আট কিলোমিটার সড়ক যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। অতিরিক্ত যানবাহন চলাচলের কারণে সড়কের পিচ নষ্ট হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন যানবাহন চলাচলকারীরা। দ্রুত সড়কটি সংস্কারের দাবি যানবাহন চালক ও স্থানীয়দের। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
খুলনা সড়ক ও জনপথ বিভাগের দশ জেলার মধ্যে খুলনা যশোর, খুলনা সাতক্ষীরা এবং খুলনা মোংলা সড়কের সিংহভাগ সড়কে অধিক পরিমাণে ভারী যানবাহন চলাচল করে। ফলে প্রতি বছর সড়ক সংস্কারের কাজ করলেও তা বেশিদিন স্থায়ী হয় না। তাই সড়ক বিভাগ কংক্রিটের টেকসই প্রযুক্তির আরসিসি ঢালাই রাস্তা প্রযুক্তি কাজে লাগিয়ে খুলনা সাতক্ষীরার তেইশ কিলোমিটার রাস্তা এবং যশোরের সাত কিলোমিটার সড়কের কাজ প্রায় শেষের পথে। কিন্তু খুলনা যশোরের সড়কের বাকি এগারো কিলোমিটার ও খুলনা সাতক্ষীরার আট কিলোমিটার সড়কের কাজের প্রস্তাব পাশ না হওয়ায় এখনও চলাচলের অনুপযোগী এই সড়ক। এ অবস্থায় যানবাহন চলাচল ও জনদুর্ভোগে পড়েছে এই দুই সড়ক দিয়ে চলাচলকারীরা।
পিচ ঢালাইটা আপনার রাস্তা করার পরে দুই তিন মাস ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, গাড়ি চালাইতে একটু গাড়ির একটু প্রেসার পড়ে যায় বেশি।
কষ্ট করছি পিচের রাস্তা থাকতে, আর এই রাস্তা থাকলে গাড়িটা চালিয়ে শান্তি পাচ্ছি আমরা।
আরসিসি ঢালাই দেওয়াতে অনেক মজবুত হয়েছে। সামনে আরো চার থেকে পাঁচ কিলো রাস্তা ভাঙা আছে, সেগুলো যদি আরসিসি দিয়ে ঢালাই দেওয়া হয় তাহলে অনেক মজবুত হবে। আমরা।
অতিরিক্ত মাল পরিবহন করার কারণে এ অবস্থা তৈরি হয়েছে বলে জানান সড়ক বিভাগ।
যেসব জায়গায় বেসিক্যালি আপনার ট্রাফিকটা বেশি, মাটির অবস্থা ভালো না, এই জায়গাগুলিতে আমাদের রাস্তা আমরা টিকাইতে পারছি না। আমাদের সচরাচর যে মেনটেন্যান্সটা আমরা করি, ওটা করলে দেখা যায় এক দুই বছরের মধ্যে আবার নষ্ট হয়ে যায়। তো সেই প্রেক্ষাপটে অ্যাকচুয়ালি আমি আমাদের জোনের যেসব এলাকায় এরকম মানে রাস্তা নষ্ট হওয়ার প্রবণতা বেশি, সেই জায়গাগুলোতে কংক্রিটের রাস্তা তৈরি করার একটা উদ্যোগ নিয়েছি।
জনদুর্ভোগ লাঘবে আরসিসি ঢালাই দিয়ে বাকি সড়কগুলো সংস্কার করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার। Faria Hafiz Nijhum, G T V news.
নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই।
আরও একবার আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে। চলে যাচ্ছি পরের খবরে। নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে হবিগঞ্জ আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে র্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জেলা প্রশাসন, হবিগঞ্জ মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন হবিগঞ্জের নবাগত জেলা প্রশাসক হাসনাত মোহাম্মদ আরিফিন। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মইনুল হক, হবিগঞ্জ মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক রুমানা আক্তার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা নারীর প্রতি সহিংসতা বন্ধে সকলের প্রতি আহ্বান জানান। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় চলছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। পরিস্থিতি উত্তরণে বিকল্প বিকল্প পাম্পের পাশাপাশি পুরনো পাইপ লাইন সংস্কারের দাবি জানিয়েছেন নয়টি ওয়ার্ডের বাসিন্দারা। এদিকে নতুন বিশটি পাম্প স্থাপনের কথা জানিয়েছে সিটি কর্তৃপক্ষ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
দুই হাজার বাইশ সালের আগস্ট মাস থেকে বিকল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের দেউলি চৌরাপাড়া এলাকার পাম্পটি। এতে চব্বিশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডের দেউলি চৌরাপাড়া, আমিরাবাদ, বক্তারকান্দি সহ বিভিন্ন এলাকায় বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। একই অবস্থা একুশ, বাইশ ও তেইশ নম্বর ওয়ার্ডেও। বিশ নম্বর ওয়ার্ডে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সোনাকান্দা পানি শোধনাগারটির উদ্বোধন হয় দুই হাজার ষোলো সালে, কিন্তু সেটিও এখন বিকল। গ্রাহকদের অভিযোগ, সিটি কর্তাদের উদাসীনতায় বিশুদ্ধ পানি পাচ্ছেন না তারা।
আজকে নামাজে যাবো, মসজিদে পানি নাই, গাঙে থেকে অজু করে নামাজে গেছি।
পানি এখন একবারে কষ্ট, পানি টানি কিচ্ছু নাই, পানি আনতে আনতে রোগ ধরে যাইতে আছে।
গত পাঁচ থেকে সাত বছর যাবৎ এই এলাকার মানুষ মানে পানি নিয়ে অসহায় কষ্টে জীবনযাপন করতেছে।
প্রায় প্রায় এইরকম দশ দিন বারো দিন যাবত পানি থাকে না। আমরা পানির এত কষ্ট করি, এই সমস্যাটা সমাধান করতে হবে সিটি কর্পোরেশনের।
চারটা পাঁচটা পাম্প, একটা পাম্পও চলে না, প্রত্যেকটা পাম্প বিকল। বিগত পাঁচ বছর যাবত যখন সিটি কর্পোরেশন নিছে, নেওয়ার পর থেকে এই পাম্পগুলির কোনো সংস্কার নাই, কোনো কাজ নাই।
বিশুদ্ধ পানির সংকট নিরসনে নতুন বিশটি পাম্প স্থাপনের কথা জানিয়েছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা।
সেটা টেন্ডার করা হয়েছে, টেন্ডারগুলো প্রসেসে আছে। শিগগিরই আমরা এটা ইভ্যালুয়েশন করে ওয়ার্ক অর্ডার দিয়ে দিলে এবং সেই বিশটা পাম্প যদি আমরা স্থাপন করে ফেলতে পারি তাহলে পানির সমস্যার অনেকাংশেই কিন্তু লাঘব হয়ে যাবে।
পানির পাম্প সংস্কার ও নতুন পাম্প স্থাপন করে দ্রুততম সময়ে বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিতের দাবি জানিয়েছেন গ্রাহকরা।
Sohel Ahmed, G T V news.
চলতি মাসে পার্বত্য চট্টগ্রাম সহ দক্ষিণ পূর্ব রিজিয়নের তিনটি জোনের আওতাধীন তেরোটি ব্যাটালিয়ন পরিচালিত পৃথক অভিযানে ছয় কোটি একত্রিশ লাখ টাকার অবৈধ মালামাল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার সকালে খাগড়াছড়ি সীমান্তবর্তী পারছড়ি লোগাং জোনে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি বিজিবি তিন বিজিবি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রবিউর ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, চট্টগ্রাম রিজিয়নের পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্ত এলাকা নিয়মিত টহল ও নজরদারি জোরদার করার ফলে এই বিপুল পরিমাণ চোরাচালান ও অবৈধ মালামাল জব্দ করা সম্ভব হয়েছে এবং ভবিষ্যতে এই অঞ্চলের সীমান্ত সুরক্ষা ও চোরাচালান রোধে বিজিবি অভিযান চলমান থাকবে বলে জানান তিনি। সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু তথ্য নিয়ে দেখুন ফারিয়া হাফিজের নিঝুমের বিভিন্ন রিপোর্ট।
পবিত্র কোরআন এবং মহান আল্লাহ তাআলা নিয়ে কটূক্তির প্রতিবাদে অভিযুক্ত বাউলের ফাঁসির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে ঠাকুরগাঁও ইমাম ওলামা পরিষদ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বান্দরবানে জাসাসের উদ্যোগে কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। ভৈরবে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা করেছে উপজেলা প্রশাসন। ভোলা পৌরসভার তিনটি গাড়িতে আগুন এবং কর্মচারীদের উপর হামলার ঘটনায় আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ভোলা পৌরসভা কর্মচারী সংসদ।
সার অতিরিক্ত ব্যবহার করার কারণে আমাদের কিন্তু ওই মেশিনটা দিয়ে কাছাকাছি হলে একটা ধারণা পাবো।
চুয়াডাঙ্গায় কৃষকের উৎপাদিত পণ্যের মার্কেট লিঙ্কেজ কর্মশালা হয়েছে।
আপনি একটা জায়গাতে পচান, পচায় ওখানে কম্পোস্ট করেন।
বাগেরহাটের মোরেলগঞ্জে চতুর্থ উপকূল দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শেরপুরের নালিতাবাড়িতে চলতি আমন মৌসুমে খাদ্য গুদামের আয়োজনে ধান চাল সংগ্রহের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববি। গাইবান্ধা সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। দিনাজপুরের বিরামপুরে তারুণ্যের উৎসব উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা, উদ্যোক্তা মেলা, পিঠা উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান।
ঝালকাঠিতে নবযোগদানকৃত জেলা প্রশাসক মোহাম্মদ মমিন উদ্দিনের সাথে মতবিনিময় সভা করেছে কাঠালিয়া উপজেলার সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক এবং সুশীল সমাজ।
আমাদের যে নদী, যে নদীগুলো আছে, খাল আছে, পুকুর আছে, আমরা ছেড়ে দিলে যে মাছ হয়,
Faria Hafiz Nijhum, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।